এটাও ভালো হয়েছে।
ঠিক। আজকে দারুণ একটা রান্না করেছি, পুরোনো দিনের রান্না, খুব সুস্বাদু, সাধারণ সবজি দিয়ে একটা দারুণ রান্না হয়েছে। লাস্টে দেখাচ্ছি। আজকে প্রথম আমি করলাম এই রান্নাটা, দেখা যাক বরমশাইয়ের খেয়ে কেমন লাগে। গরম গরম ভাত আগে বাটিতে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো আজকে, ওই জন্য বাটিতে বেড়ে নিচ্ছি।
হ্যাঁ, এসব করতে গেলে সময়ের দরকার, অন্যদিন সময় হয় না। আজকে সময় রয়েছে বলে করা হচ্ছে।
সময় না থাকলে তো আর ধরো এইসব রান্নাও হয় না, যেদিন তাড়াহুড়ো সেদিন তো না, সেদিন দৌড়াদৌড়ি ছুটোছুটি হুটোপাটি করে
একদম হয় না, আর এত সাজিয়ে গুছিয়ে দেওয়া যাবে না। হুম। ছাঁচ তৈরি হয়ে গেল।
ভাতের উপর, ভাতের উপর একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু তুমি তো ঘি খাবে না।
না,
গরম গরম ভাত, ঘি, লেবু, লবণ,
ওয়েদারটা খুব সুন্দর এখন।
একদম। লেবু যেটা ছাড়া তোমার হয় না, দু টুকরো দিলাম, এইটুকু আমি রেখেছি, আমার একটা কাজে লাগবে তাই।
ঠিক আছে।
আর এখানে রয়েছে যে মাছ ভাজা,
রুই মাছ ভাজা।
পেটি না দিয়ে
যে কোনো একটা দিয়ে দাও না।
মুসুর ডাল, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এক টুকরো শসা। আর এই যে দেখো, যে নতুন রান্না আজকে প্রথমবার করেছি, সেটা হলো এই যে লাউ দিয়ে ছানা দিয়ে ডালনা, লাউ ছানার ডালনা। খুব সুন্দর গন্ধ আসছে, একদম নতুন, আজকে প্রথমবার বানালাম। তো চলো খেয়ে দেখো কেমন লাগে, ঠিক আছে?
দাও, নতুন আইটেম খেয়ে দেখি কীরকম লাগে।
হ্যাঁ, এই যে দেখো, এখানে রয়েছে সেই কুচো চিংড়িগুলো যে এনেছিলে, লাস্টে একটু ছিল, সেটা বেটে বড়া করে তার টক করেছি, একদম আচারের মতো হয়েছে।
হুম। বাহ,
এটা টকটা একদম আচারের মতো হয়েছে, একদম টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, দারুণ। অল্প একটু ছিল তো বড়াগুলোর জন্য ছোটো ছোটো হয়েছে।
ব্যাস আমাকে দুটো দাও তাহলেই হবে। ব্যাস, আর দিও না।
তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। দুটো নতুন নতুন রান্না করেছি। এই চিংড়ি মাছের বড়াটা, যেটা আমি আগে কখনো করিনি, তবে আমার মা ওই যে বড়া দিয়ে ঝাল করে, টকও মনে করে, টকের কথা ঠিক মনে নেই, তবে ঝাল করে। আর এই যে লাউ আর ছানার ডালনা, এটা তো একদম নতুন আজকে রান্না করলাম। তো আমি খেয়ে দেখো কেমন লাগে।
ঠিক আছে, দিয়ে দাও।
চলো বসো বসো, নামিয়ে দিলাম বাটিগুলো।
দুটো নতুন আইটেম আছে আজকে, খেয়ে দেখি কীরকম হয়েছে।
হ্যাঁ,
এটা ভেঙে দিলাম,
নতুন নতুন রান্না করতে বেশ ভালোই লাগে।
বেশ ভালো হয়েছে, নতুন আইটেম, ভালোই লাগছে খেতে,
হ্যাঁ, স্বাদ গন্ধ ভালো এসছে তো।
সুন্দর গন্ধ এসছে, স্বাদও খুব ভালো এসছে।
ঘি গরম মশলা,
এই তো দারুণ সুন্দর হয়েছে।
লাউ তো মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর লাউ পোস্ত, লাউ ডাল এইসবই খাওয়া হয়। তো আজকে এটা বেশ ভালো লেগেছে, ভালোই লাগলো। আমিও দেখলাম রান্না করার সময় খেতে বেশ ভালো হয়েছে। লাস্টে ঘি গরম মশলা এসব দিয়ে রান্না করেছি, তো পনির আছে, বেশ ভালো লাগছে। ঠিক আছে, চলো খেয়ে নাও।
টকটা দেখিয়ে দিই কীরকম।
হ্যাঁ, টকটা দেখো, আমাদের টক তো মা রান্না করে, আমি তো টক তেমন রান্না করি না। তো দেখো বড়া দিয়ে টক, চিংড়ি মাছের বড়া দিয়ে একটু বেসনও আছে, ভালো লাগছে।
ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে।
ঠিক আছে, খাও ভালো করে, আস্তে আস্তে খাও।
ঠিক আছে, টাটা।
টাটা। এখনকার মতো টাটা বন্ধুরা, চলুন আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন ভিডিওটা এখানেই শেষ করছি।